বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি গিয়েছেন। তাহলে 2013 সালের কথা বাস্তব হয়েছে কি হয় নাই? কথা বলেন না কেন? পীর সাহেব বলেছেন আমাদের জায়গা আমরা মজবুত করতে থাকি, আমরা কারো কাছে যাব না, মাথা নত করব না, তারা আমাদের কাছে আসতে বাধ্য হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সেই বাস্তব রূপ দেখা যাচ্ছে। শোনেন, এতটুকু বিশ্বাস রাখেন, আপনি কোন দল করেন আমার দেখার বিষয় না। আপনি আওয়ামী লীগ আগে করছেন, এখনও করেন, বিএনপি করেছেন আগে, এখনও করেন, জামাত করেছেন, এখনও করেন, আপনি ইসলামী আন্দোলন করেছেন, এখনও করেন, জাতীয় পার্টি করেছেন, এখনও করেন, কিন্তু একটা মুসলমান হিসেবে ইসলামকে সে মাইনাস করতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যেখানে ইসলাম সেখানে মুসলমান আছে, যেখানে ইসলাম নাই কোনো মুসলমান থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সেই 13 সালের রূপ আজকে বাস্তবায়ন হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। সবাই আসা শুরু করছে। কেন আসছে? এমনি এমনি আসছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের পরতে পরতে গোটা মাটিতে, সারা দেশে, বাংলাদেশে প্রতিটা পাড়া মহল্লায়, ওয়ার্ডে, গ্রামে, প্রতিটা জায়গার মধ্যে হাত পাখার বাতাস ছড়িয়ে পড়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠে? বর্তমানে আমরা এমন দুইজন পীর পেয়েছি। পীর অনেক আছে বাংলাদেশে, হক্কানি পীরের অনেক আছে, বাতিল পীরও অনেক আছে। বাতিল পীরকে প্রত্যাখ্যান করে হক পীরদেরকে আমরা গ্রহণ করা দরকার, তাদের কাছে যাওয়া দরকার। শোনেন, পীর বলতে শুধু যে একজন পীর সাহেব তার কাছেই না, যিনি একজন আলেম তার কাছে যাওয়া দরকার, যিনি একজন পীর সাহেব তার কাছে যাওয়া দরকার। আমরা বর্তমানে এমন দুইজন আমির পেয়েছি, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলার জিন্দা শাহজালাল। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আরো জোরে বলেন কথা সত্য না মিথ্যা? শোনেন, আমার বয়ানে আমি ঢুকে যাব, শুধু একটু বুঝাচ্ছি যে আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়া দরকার, সুহবত গ্রহণ করা দরকার। আর মোরা আমাদের কাছে আপনি যাবেন না, হেদায়েত পাবেন কোথায়? শয়তান কারো কাছে যায় নাই। শয়তান আল্লাহর কথা অমান্য করার কারণে চিরতরে জাহান্নামী হয়ে গেছে। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আমার মাওলা আদমকে বানানোর পরে বললেন, এই ফেরেশতারা সবাই আমার আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা সেজদায় পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কে সেজদা করে নাই? আদম কে সেজদা করে? ইবলিস শয়তান সেজদা করে নাই। কিন্তু সে কি বলেছে? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে বড়, আমি তার চেয়ে দামি। এই কথা বলার কারণে চিরতরে জাহান্নামী হয়ে গেছে। আজকে আপনি যদি মনে করেন আলেমের কাছে আমি কি দরকার আছে যাওয়ার, আমি এমনিই তো ভালো আছি, আমি বলবো তার কপাল পুড়ে গেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তার কপাল পুড়ে গেছে। আলেমের কাছে যাবেন না, ইসলাম মানবা কোথায়, জানবা কোথায়? আলেমের কাছে না গেলে হেদায়াত পাওয়ার রাস্তা এত সহজ না রে বাবা।
আলেমের কাছে যাইবা, সোহবত গ্রহণ করবা, আমার মাওলাই করিম দেখবে হেদায়েতের মালা পরায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হেদায়াত দেওয়ার মালিক কে? আরও জোরে বলেন কে? সুস্থ রাখার মালিক কে? সব কিছুর মালিক আমার মাওলা। আরেকটা কথা মাঝখানে বলে নেই, যেই দুইজন আমির আমরা পেয়েছি, শোনেন, আজ থেকে 2013 সালে হাটহাজারী মাদ্রাসা, তখন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন। জীবিত থাকা অবস্থায় 2013 সালে আমাদের এই চরমোনাইয়ের যিনি একেবারে গোটা বাংলাদেশে বাতি ঘর তিনি জ্বালিয়ে গেছেন, কুতুবুল আলম মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, যিনি এমন এক বাতি জ্বালিয়ে গেছেন যার আলো গোটা পৃথিবীময় ছড়িয়ে পড়েছে। জোরে বলেন না কথা ঠিক না বেঠি? গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তিনি চলে গেলেন 2006 সালে। তো 6 আর 13 তো খুব কাছাকাছি সময়। পীর সাহেব তো তিনি তখন নতুন। 2013 সালে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আমাদের পীর সাহেব চরমোনাই, সেই হাটহাজারীতে একটা ওলামা সম্মেলন করা হয়েছিল। অনেক বড় বড় আলেমরা গিয়েছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির দাওয়াতে। সেখানে নানান বক্তব্য পেশ করেছেন। আপনারা <clears throat> অনলাইনে সার্চ দিলে এখনও সেই ফুটেজ পাবেন। এই যে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ যেখানে বসা ছিলেন, ডান পাশে ডেকে এনে সব আলেমদের সামনে বসাইছেন পীর সাহেব বর্তমান আমাদের মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারকাতুহুম আলিয়াকে। সেখানে সবাই মতামত পেশ করছে যে ইসলামকে কিভাবে ক্ষমতায় নেওয়া যায়, ইসলামকে কিভাবে ক্ষমতায় নেওয়া যায়, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকেও বাস্তবায়ন করা যায়, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম হোক, আমরা চাই কি চাই না? আরও জোরে বলে চাই কি চাই না? আল্লাহর হুকুমাত কায়েম হলে আমাদের দেশে শান্তি আসবে কি আসবে না? সেই 2013 সালে শোনেন, অনেক আলেম আছে টাকার লোভে পড়লে দৌড় মারে, ওলামায়ে কেরামের অভাব নাই, কিন্তু হক্কানি একেবারে আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকনেওয়ালা আলেমের খুবই অভাব। জোরে বলেন কথা ঠিক না বেঠি? পীর অনেক আছে বাংলায়, কিন্তু একেবারে আল্লাহর উপর তাওয়াক্কুল করে গোটা দুনিয়ার রাজনীতি, গোটা দুনিয়ার নেতাকে জমা দেন না, গনায় ধরেন না, তাদের পায়ের কাছে গিয়ে ঘুরেন না, এমন পীর সাহেব, এমন আমির খুঁজে পাওয়া খুবই কঠিন। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আমাদের পীর সাহেব তিনি রাজপথের বীর, ময়দানের বীর, লড়াকু সৈনিক। জোরে বলেন কথা ঠিক না বেঠি? শোনেন, 2013 সালে অনেক অনেক মন্তব্য করেছিল যে আমরা এই করলে ক্ষমতায় যেতে পারবো, আমরা তো ইসলাম একক ক্ষমতায় যাওয়া সম্ভব না, আমরা জোট করি, তাদের সাথে থাকি, এরপরে যাওয়া সম্ভব। নানান মন্তব্য অনেকে করেছিলেন। কিন্তু সেই দিন 2013 সালে আমাদের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারকাতুহুম পীর সাহেব চরমোনাই তিনি বলেছিলেন যে আমরা আমাদের আদর্শের উপরে আমরা আমাদের কাজ করতে থাকি, আমাদের জায়গা আমরা মজবুত করতে থাকি, আমরা কারো কাছে যাব না। বাতিলরা, বাম রাম রাজনৈতিক লিডাররা আমাদের পায়ের কাছে আসতে বাধ্য হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠি?
সেই দিনে কথা বলার কারণে অনেকটা বিরোধিতা করেছিল, বলে না আপনি বেশি বোঝেন, আপনি এটা বাস্তবায়ন করা সম্ভব না। সেই চিত্র আমরা অনেকেই দেখেছিলাম, সেখানে হট্টগোল লেগে গেছে। আমাদের পীর সাহেব সেখান থেকে উঠে চলে এসেছিলেন। সেই 2013 সালের কথা আজকে বাস্তবে রূপ নিয়েছে। আপনারা যারা সবাই ফেসবুক চালান, অনলাইন চালান, আপনারা দেখেছেন কয়েকদিন আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি চরমোনাই গিয়েছিলেন, হুজুরের সাথে সাক্ষাৎ করেছেন, সব পরিদর্শন করেছেন। আজকের ঘটনা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি গিয়েছেন। তাহলে 2013 সালের কথা বাস্তব হয়েছে কি হয় নাই? কথা বলেন না কেন? পীর সাহেব বলেছেন আমাদের জায়গা আমরা মজবুত করতে থাকি, আমরা কারো কাছে যাব না, মাথা নত করব না, তারা আমাদের কাছে আসতে বাধ্য হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সেই বাস্তব রূপ দেখা যাচ্ছে। শোনেন, এতটুকু বিশ্বাস রাখেন, আপনি কোন দল করেন আমার দেখার বিষয় না। আপনি আওয়ামী লীগ আগে করছেন, এখনও করেন, বিএনপি করেছেন আগে, এখনও করেন, জামাত করেছেন, এখনও করেন, আপনি ইসলামী আন্দোলন করেছেন, এখনও করেন, জাতীয় পার্টি করেছেন, এখনও করেন, কিন্তু একটা মুসলমান হিসেবে ইসলামকে সে মাইনাস করতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যেখানে ইসলাম সেখানে মুসলমান আছে, যেখানে ইসলাম নাই কোনো মুসলমান থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সেই 13 সালের রূপ আজকে বাস্তবায়ন হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। সবাই আসা শুরু করছে। কেন আসছে? এমনি এমনি আসছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের পরতে পরতে গোটা মাটিতে, সারা দেশে, বাংলাদেশে প্রতিটা পাড়া মহল্লায়, ওয়ার্ডে, গ্রামে, প্রতিটা জায়গার মধ্যে হাত পাখার বাতাস ছড়িয়ে পড়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠি? তাহলে আমরা বাম রামদের আউট কোন রাজনীতি আমরা কোনো ভয় পাই না, কারোকে আমরা জমা দেওয়ার খবর নাই, আমরা সেই তোয়াক্কাও করি না। একমাত্র ভয় আমরা কাকে করি জোরে বলেন? আল্লাহর উপরে যে তাওয়াক্কুল করতে পারে, মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। এরপরে আল্লাহর উপরে যদি কেউ তাওয়াক্কুল করার মতো করতে পারে, দেখবেন সমস্ত দুনিয়ার শক্তি পরাজিত হবে, আল্লাহর শক্তি এদেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবেই হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এর জন্য ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে হক্কানি আলেমদের কাছে যাওয়া দরকার আছে কি আছে না?